আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে আবারও চলে এসেছি অন্য রকমের একটি ভিডিও নিয়ে। আমার ডেস্কটপে যার ছবিগুলো দেখতেছেন, যাদের দুজনকেই আপনারা বাংলাদেশ না, তাদেরকে সারা পৃথিবী ধরেন চিনে। এক হইল হাবিব ভাই আর হইল পাবি। আপনারা সবাই জানেন এই হাবিব ভাই কিন্তু বিবাহ করেছেন রাশিয়ান মেয়ে, উনি জার্মানে থাকেন। অনেক সুন্দর সুন্দর কন্টেন্টগুলা কিন্তু ওনার কাছ থেকে পেয়ে থাকি। আমি সব সময় ওনার ভিডিও দেখি। চলেন তাদের একটু মজার রোমান্টিক ভিডিওগুলো একটু দেখি, চলেন। গাইস, আপনারা বুঝতে পেরেছেন ভাবি কি সুন্দর একটা অ্যাক্টিং করেছে, আমার কাছে খুব ভালো লেগেছে। হাবিব ভাই তো আড়াল থেকে সুন্দর সুন্দর মেয়েদের ভিডিও দেখে দেখে তারা আসলে মূলত কন্টেন্ট বানাচ্ছে, আর ভাবি ঠিকই কিন্তু লুকিং গ্লাসে ফ্লো করতেছিল, এটা কিন্তু হাবিব ভাই বুঝতেছিল না। আসলেই চমৎকার একটা ভিডিও, আমার কাছে খুব সুন্দর লেগেছে। আর তাদের দুজনের ভিডিওগুলো আমি সবসময় দেখি, কারণ হলো সে বাংলা সিনেমাতে যে পুরনো গান টান নিয়ে কিন্তু তারা স্বামী স্ত্রীর ভিডিওগুলো বানা। যেহেতু দেখেন একটা বিদেশি মেয়ে একবারে বাংলা সিনেমার অভিনয় করে করে ভিডিও বানা, তাদের ভিডিও প্রায় লোকই কিন্তু দেখে। এর মধ্যে আমি কিছুদিন আগে তাদের একটা ভিডিও দেখেছি, যে জানি না হাবিব বাড়াতে একটা বোতল আছে, বোতলে পানি না কি খাচ্ছে জানি না, কিন্তু একজনে এটা অন্য কিছু নিয়ে কথা বলেছে। একমাত্র দেখেন প্রত্যেকেরই কিন্তু একটা পার্সোনাল লাইবিলিটি আছে, এটা হাবিব ভাইয়ের পার্সোনাল ব্যাপার, কিন্তু একটা কন্টেন্ট আমি দেখেছি। যদিও এই ধরনের ভিডিও হয়ে থাকে, হতেই পারে, যেহেতু বিদেশের বাড়িতে থাকে, তাকে একটা মানে বোতলের মতো দেখেছিলাম, মদের বোতল, এটাই ধারণা করতেছে অনেকেই মানে এই ভিডিওটার মধ্যে। আসলে দেখেন হাবিব ভাই কিন্তু অনেক দিন ধরেই কিন্তু বিদেশে থাকে, সে বিদেশে বিয়েও করেছে। মাশাআল্লাহ, আমি একটা জিনিসই অনুরোধ করবো, সে একটা কাজ করেছে। দেখেন নাতাশা বাবি কিন্তু মুসলমান হয়েছে, তারপরে কিন্তু তাকে বিয়েও করেছে। এটা সম্পূর্ণ বৈধ, জানেন একজন মুসলমান হয়ে একজন মুসলমানকে বিয়ে করতে পারে। মাশাআল্লাহ, খুব ভালো লাগে। আমি সবসময় দেখি সালমান শাহ শাবনূরের গান মিলিয়ে মিলিয়ে তারা কিন্তু এই কন্টেন্টগুলো তৈরি করে। হাবিব ভাইয়ের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক নাতাশা বাবির উপরেও রয়ে গেল অনেক, ঠিক আছে। কারণ নাদিয়া, তারপরে তার একটা পুত্র সন্তানও আছে, নাদিয়া একটা মেয়ে সন্তান আছে। আমার মেয়েও কিন্তু তার ভিডিওগুলো সবসময় দেখে, কারণ এই হাবিব ভাই এবং এই নাতাশা ভাবির ভিডিওগুলা খুব ভালো লাগে। আমার মেয়েও খুব দেখলাম দেখে মজা পা। আমি সবসময় তাদের ভিডিও দেখি দেখতে, খালি বলে প্রায় সময়। গাইজ, আশা করি আমার যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবেন আর একটা কমেন্টস করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।